আমি না বাঙালি মানুষ আর নিতে পারতেছি না।
বাঙালি মানুষের তা না নেওয়ার তো কোনো কারণ আমি দেখতেছি না। বাঙালি মানুষের তা ভালো না লাগলে কি নাইজেরিয়ার তা ভালো লাগে?
আর সে আমাকে একটা মাগি ডাকলো।
কার এত বড় বুকের পাঠা দৌলদিয়ার ম্যানেজারকে মাগি ডেকেছে। পোলাটারের সামনে পাইলে জবা ফুলের মালা পরিয়ে স্বাগতম জানাতাম। গুরুজনদের পরামর্শ ছাড়াই যে এমন সুন্দরভাবে দিতে পারে মানুষ, তা এই পোলার কমেন্ট না দেখলে বুঝতে পারতাম না। তো বিষয়টা একটু ক্লিয়ার করি। সরল সোজা ভাইটি ম্যানেজারের প্রথম কোনো ইমোশনাল ভিডিও দেখে ভেবেছিল মানুষের দুর্দিনে পাশে থাকাই বড় মানবিকতা। অতঃপর ভাইটি ten second back to back কথার উপর আমল করা শুরু করলো। তবে ম্যানেজারের আর কিছু ভিডিও দেখে ভাইটি বুঝতে পারলো এটা কোনো সাধারণ ম্যানেজার নয়। এই ম্যানেজারের উৎপত্তি দৌলদিয়ায়, আবার কর্মস্থল দৌলদিয়ায়, এবং রীতিমতো তিনি প্রতিদিন শত শত পুরুষের সঙ্গ পেয়ে এখন পুরুষদেরকেই ভয় পাওয়া শুরু করেছে।
আমি ভয় পাই, আমি পুরুষ মানুষকে ভয় পাই। I don't care তুমি আমার কত কাছের মানুষ।
পুরুষ মানুষকে ভয় পেয়ে তিনি ভাতার ছেড়েছেন, এখন দৌলদিয়ায় গিয়ে যোগ্যতা মোতাবেক কর্ম করে খাচ্ছেন। বাংলাদেশের শাহবাগী ল অনুযায়ী এটাও একটা কর্ম, এটাকে কেউ ভিন্ন চোখে দেখবেন না। এটা কোন ধরনের ভয় রে ভাই? বাহিরের একটা বাঘের ভয়ে সম্পূর্ণ এক ডজন বাঘের খাঁচার মধ্যে ঢুকে গেলেন। এগুলাকে ভয় বলে না, এগুলাকে বলে পুরুষ পিপাসা। এ পিপাসায় আপনাকে তাড়া করে দৌলদিয়ায় নিয়ে গিয়েছে। আজ আপনার বাদামি লেবুর বাম্পার ফলনের কারণে দৌলদিয়ায় স্থান পেয়েছেন, কিন্তু যখন আপনার বাদামি লেবু শুকিয়ে শুকনা নারিকেল হয়ে যাবে তখন এই দৌলদিয়ার লোকেরাই আপনাকে উষ্টা মারবে। সে সময় বুঝতে পারবেন একজন নারীর জীবনে স্বামীর কতটা গুরুত্ব। তবে মনে রাখিয়েন, সময় গেলে সাধন হবে না। দৌলদিয়ার ম্যানেজারের রুচির এমন দুর্ভিক্ষ দেখে ভাইটি কমেন্ট করেছিল, সাধারণভাবে আমাদেরকে কেউ গালি দিলে হয়তোবা তাকে পার্সোনালভাবে ডেকে বোঝানোর ট্রাই করি, অন্যথায় যদি তার সাথে পারার সম্ভাবনা না থাকে তাহলে আমরা চুপ করে থাকি।
একটা মাগি ডাকলো।
অথচ এ মহা ম্যানেজার নিশির কর্মকাণ্ড দেখেন একবার। একটা পোলায় তাকে গালি দিয়ে চলে গিয়েছে, শুনেছে সে সহ তার আশেপাশের আরো পাঁচ সাতজন, কিন্তু এতে তিনি সন্তুষ্ট নন। মাইকম্যানের সাথে এক রাত্র যাপনের চুক্তিতে ভাড়া করে আনেন ডজন খানিক মাইক। লাউড স্পিকারে এলাকাবাসীকে শোনাতে থাকেন, অমুক আমাকে এই বলে গালি দিয়েছে। তার কথা হলো, আমাকে গালি দিয়েছে আর এটা দশ জনের মধ্যে সীমাবদ্ধ থাকবে হতেই পারে না। এটা জানতে হবে অন্তত দশ হাজার মানুষ। তার মধ্য থেকে যদি পাঁচ হাজার মানুষ এ কথাটি মুখে আনে তাহলে আমি আরো পাঁচ হাজার গালির অধিকারী হলাম। বলি কি ম্যানেজার সাহেব, দৌলদিয়ার কালেকশনে কি ভাটা পড়েছে নাকি যে আপনাকে অনলাইনে এসে গালি খেয়ে টাকা ইনকাম করতে হচ্ছে?
একদিন না একদিন আমি ভিডিও করে টাকা পাবো।
হ্যাঁ, তা তো আমরা বুঝতে পেরেছি আপনার ভিডিওর অবস্থা দেখে। তার মানে এই নাকি কেউ আপনাকে গালি দিলে সেটা মাইক ভাড়া করে বলবেন?
আমার লাইফে যে যা যা হয়েছে আমি সব নিয়ে টাকা বানাবো, why not?
কেউ হয়তোবা আপনার জীবনের বারোটা বাজিয়েছে, যার রাগ ক্ষোভ নিয়ে আপনি এমন কাজ করেছেন। কিন্তু বিষয়টা এমন নয় যে নিজের ইচ্ছার বিপরীতে কিছু হলেই দৌলদিয়ায় চলে যেতে হবে। টাকায় মানুষের চোখের জ্যোতি বাড়ায়, আবার টাকায় মানুষকে অন্ধ বানায়, যেমন আমাদের এই ম্যানেজার সাহেবকে অন্ধ বানিয়েছে। আপনি হাজার চেষ্টা করেও টাকার বিপরীতে তার একটা কদমে ফেলাইতে পারবেন না। অযথা চেষ্টা করা করি বাদ, এতক্ষণ যারা সঙ্গে ছিলেন।
তোমাদেরকে ধন্যবাদ জানাতে চাই।